আপনি কি জানেন মাত্র একটি ছোট গোত্র থেকে কিভাবে জন্ম নিয়েছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি, যার শাসন টিকেছিল 600 বছরেরও বেশি সময়? আজ আমরা জানব সেই মহান যোদ্ধা, নেতা ও দূরদর্শী শাসক উসমান গাজীর অবিশ্বাস্য জীবন কাহিনী। Osman Ghazi আনুমানিক 1258 সালে আনাতোলিয়ার বর্তমান তুরস্ক সৌদ অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন আরতুরুল গাজী, কাই গোত্রের সম্মানিত নেতা। তার মাতা ছিলেন হালিমা খাতুন, যিনি ধর্মপরায়ণ ও জ্ঞানী নারী ছিলেন। ছোটবেলা থেকেই উসমান তীরান্দাজি শিখেন, ঘোড়াচড়া শিখেন, যুদ্ধ কৌশল রপ্ত করেন, ইসলামী শিক্ষা গ্রহণ করেন। তিনি শুধু যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন চিন্তাশীল ও ন্যায়পরায়ণ। 1281 সালে আরতুরুল গাজীর মৃত্যুর পর তরুণ Osman Ghazi কাই গোত্রের নেতৃত্ব গ্রহণ করেন। এটা ছিল খুব কঠিন সময়, কারণ তখন সেলজুক সাম্রাজ্য ভেঙে পড়েছিল এবং পুরো আনাতোলিয়া বিশৃঙ্খলা বিরাজ করছিল। অন্যদিকে পাশের বাইজেন্টাইন সাম্রাজ্য প্রায়ই তুর্কি গ্রামগুলোতে আক্রমণ করত, যা কাই গোত্রের জন্য বড় হুমকি ছিল। এই পরিস্থিতিতে কিছু মানুষ মনে করছিল উসমান এখনও অনেক তরুণ, সে এত বড় দায়িত্ব সামলাতে পারবে না। কিন্তু উসমান হতাশ হননি। তিনি ধৈর্য ধরে গোত্রের মানুষদের একত্র করেন, বিশ্বস্ত যোদ্ধাদের নিয়ে ছোট কিন্তু শক্তিশালী বাহিনী তৈরি করেন এবং অন্য তুর্কি গোত্রগুলোর সাথে ভালো সম্পর্ক তৈরি করেন। এই সময় থেকেই তিনি ধীরে ধীরে শুধু একজন গোত্র নেতা নন, একজন দূরদর্শী নেতায় পরিণত হন। এক রাতে Osman Ghazi একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখেন। তিনি দেখেন তার বুক থেকে একটি বিশাল গাছ জন্ম নিচ্ছে এবং ধীরে ধীরে আকাশের দিকে বেড়ে উঠছে। গাছটির শিকড় মাটির ভিতরে ঢুকে আছে এবং তার শাখা প্রশাখা চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই স্বপ্ন দেখে উসমান গভীরভাবে চিন্তিত হয়ে পড়েন, কারণ তিনি বুঝতে পারেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। তাই তিনি তার সম্মানিত শিক্ষক এবং আধ্যাত্মিক পথপ্রদর্শক শেখ আদাব আলীর কাছে যান এবং পুরো স্বপ্নটির কথা খুলে বলেন। শেখ আদাব আলী মনোযোগ দিয়ে শুনেন এবং ব্যাখ্যা করেন। এই স্বপ্নের অর্থ হল, তোমার বংশধররা এক বিশাল ও শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে, যা বহু বছর ধরে টিকে থাকবে। এ ব্যাখ্যা শুনে উসমান নতুন করে অনুপ্রেরণা ও আত্মবিশ্বাস লাভ করেন এবং ভবিষ্যতের জন্য আরও দৃঢ়প্রতিজ্ঞ হয়ে ওঠেন। শেখ আদাব আলীর কাছে স্বপ্নের অনুপ্রেরণা পাওয়ার পর Osman Ghazi ধীরে ধীরে বাইজেন্টাইন সীমান্তে অভিযান শুরু করেন। তিনি সরাসরি বড় যুদ্ধে না গিয়ে বুদ্ধি ও কৌশলের মাধ্যমে ধাপে ধাপে এগিয়ে যান। তিনি প্রথমে দুর্বল সীমান্ত এলাকা ও ছোট দুর্গগুলো লক্ষ্য করেন, যাতে তার সেনাবাহিনী অভিজ্ঞ হয় এবং শক্তি বাড়ে। তার গুরুত্বপূর্ণ বিজয়গুলোর মধ্যে ছিল কারাচিহার দুর্গ দখল, যা তাকে শক্ত সামরিক অবস্থান দেয়। সগুতকে শক্তিশালী ঘাঁটি হিসাবে গড়ে তোলেন।
ইয়ানিশেহেরকে প্রশাসনিক কেন্দ্র বানানো। উসমান শুধু জয় করতেন না, জয় করা এলাকায় ন্যায় প্রতিষ্ঠা করতেন এবং সাধারণ মানুষকে নিরাপত্তা দিতেন। এজন্য অনেক মানুষ স্বেচ্ছায় তার শাসন মেনে নেয়। এভাবেই তিনি ধীরে ধীরে একজন গোত্রনেতা থেকে শক্তিশালী সামরিক নেতা হয়ে ওঠেন। 1299 সালে Osman Ghazi আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা করেন এবং অটোমান বেইলিক প্রতিষ্ঠা করেন। যদিও তখন এটি একটি ছোট গোত্র, কিন্তু এর ভিত্তি ছিল ভবিষ্যতের বিশাল সাম্রাজ্যের জন্য। উসমানের নাম থেকেই এসেছে অটোমান। তিনি শুধু শক্তি দিয়ে শাসন করেননি, বরং তার নীতি ছিল ন্যায়পরায়ণ শাসন, ধর্ম ও মানুষের অধিকার রক্ষা, জনগণ ও সেনাবাহিনীকে একত্রিত করা। এ সময় থেকেই উসমান তার ছোট বেইলিককে শক্তিশালী করার কাজ শুরু করেন, যা পরবর্তীকালে অটোমান সাম্রাজ্যকে পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করে। উসমান গাজীর পর তার পুত্র ওরহান গাজী দায়িত্ব পালন করেন। ওরহান বাবার নীতি ও নেতৃত্ব অনুসরণ করে সাম্রাজ্যকে আরও শক্তিশালী করে তোলেন। উসমানের পরিবার কেবল ব্যক্তিগত জীবন নয়, অটোমান সাম্রাজ্যের ভবিষ্যতের ভিত্তি হিসাবে কাজ করেছিল। জীবনের শেষ দিকে Osman Ghazi অসুস্থ হয়ে পড়েন। 1326 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরও তার স্বপ্ন বেঁচে থাকে, কারণ অটোমান সাম্রাজ্য প্রায় 600 বছরেরও বেশি শাসন করেছিল। Osman Ghazi শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন একটি যুগের প্রতীক, একজন প্রেরণার নক্ষত্র, যার আলো আজও আমাদের পথ দেখায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।